আমাদের একটা ফিলিং হলো, এখন আমরা সিদ্ধান্ত নেব শর্টলি, যে সাংবাদিকদের wage board is unnecessary, totally unnecessary,
কেন sir?
because your salary scales are better than government salary scales. তাহলে কেন আমরা যাব? Let me finish. আমরা স্যালারি স্কেল দেই দেই we are our salary scales were extremely low. Last year we have given the salary scale, যার পরে আর এরকম কমিশন টমিশন আর পাঁচ বছর পরে পরে হবে না, সেটা আমি আগেই বলেছি। এখন নর্মাল ইনক্রিজ টিনক্রিজ হয়ে it would be taken care of. So we intervene wherever salary scales are bad. We should not intervene where salary scales are good. আমার বর্তমান যে তথ্য আমি পেয়েছি তাতে আপনাদের salary scales are better than government salary scales.
Sir, গভর্নমেন্টের যারা চাকরি করে তারা পেনশন পায় এবং শেষে টাকা প্রভিডেন্ট ফান্ড আছে, কিন্তু সাংবাদিকরা পেনশনে কোনো অ্যারেঞ্জমেন্ট
হ্যাঁ, but but you have provident fund. হ্যাঁ, প্রভিডেন্ট ফান্ড আছে।
স্যার স্যার আরেকটা স্যার আরেকটা বিষয় আছে স্যার।
ইলেকট্রনিক মিডিয়া টেলিভিশন ঢাকা
স্যার
হ্যাঁ,
বিশ্ববিদ্যালয় থেকে একটি ছেলে মাস্টার্স পাশ করে ইলেকট্রনিক মিডিয়াতে আট হাজার টাকা স্যালারিতে ঢুকে। সরকারি চাকরিতে তো স্যার ঢুকে না মাস্টার্স পাশ করে আট হাজার টাকা স্যালারিতে।
স্যার সেটা একটা বিষয়
না, আমাদের মাস্টার, লিসেন লিসেন, মাস্টার পাশ করে আমাদের পিয়নও আছে,
এডিটর লেভেলে আছে অনেক, সে তো আট দশ হাজার টাকা স্যালারি না,
স্যার।
ষোলো হাজার টাকা বেতন পায়।
না আট হাজার টাকা স্টার্টিং এ,
I understand you have five grades, পাঁচটি গ্রেড আছে।
জি sir.
What is the lowest?
এই আট দশ হাজার
No no no, ওই বিশ হাজারের কোঠায় আছে, বিশ হাজারের কোঠায়, বিশ হাজারের কোঠায় আছে।
না, ওয়েজ বোর্ডে Sir Sir আঠারো হাজার পাঁচশো sir.
I have the figure. No no no, television না, it's all for everybody.
Sir sir sir
না
Your
sir
কোথাও নাই
your salary scales are higher than government salary scales.
sir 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 আরেকটা প্রশ্ন স্যার, স্যার আরেকটা ভুল তথ্য দেওয়া হয়েছে sir.
Okay, okay, let me ask you, let me ask you, let me ask you.
sir আরেকটা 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 বিষয় স্যার, দাঁড়ান Sir, স্যারকে কথা বলতে।
আপনারা একজন বা দুইজন দায়িত্ব নেন, আমাকে আপনাদের পাঁচটি গ্রেডের কি দেন। What are your five five grades?
Sir এটি তো সর্বত্র কার্যকর নাই স্যার, এটা তো সর্বত্র কার্যকর নাই।
হ্যাঁ,
নবম ওয়েজ বোর্ড তো, অষ্টম ওয়েজ বোর্ড তো স্যার
টেলিভিশনে তো ওয়েজবোর্ড মানেই নাই,
আচ্ছা শুনেন,
সর্ব জায়গায় স্যার
টেলিভিশনে ওয়েজ বোর্ডের শব্দই
কার্যকর নাই সর্বত্র।
স্যার, টেলিভিশনে wageboard বলে
বিয়াল্লিশটা ডেইলি বিয়াল্লিশটা ডেইলি নিউজ পেপার আছে ঢাকায়, কয়টা আছে?
প্রশ্ন
কি
না না, পাঁচ সাতটা তো নাই।
Wage board
না না না, ঢাকায় কয়টা কাগজ আছে দৈনিক কাগজ?
একশো আটান্নটা, দুশো আটটা, দুশো এক, দুশো এক।
হ্যাঁ, কতটা? হ্যাঁ, রাবিশ. That's my answer to you, rubbish. দুইশো এক, পনেরোটা হবে কিনা আমার সন্দেহ আছে, বিশটা হতে পারে বড় জোর। এই যে কতটা, পাঁচশো কতটা কি আছে খবরের কাগজ, অল বোগাস।
ওদের জন্য ওদের জন্য বেতন স্কেল ঠিক করব? No, not at all. I will fix the বেতন scale for this fifteen or twenty newspapers যেখানে মানুষজন কাজ করে, এবং এইগুলোতে কি স্যালারি স্কেল আছে আমাকে একটা দেন। আমরা কোনো সিদ্ধান্ত নেই, আগেই বলেছি আপনাদের, because আমাদের ধারণা হলো যে সাংবাদিকদের জন্য কোনো ওয়েজ বোর্ডের প্রয়োজন নেই। হ্যাঁ,
টেলিভিশনে তো
সেম সেম সেম।
মানেই না।
হ্যাঁ, তাহলে কথা টেলিভিশন বোর্ড মরে যাবে, which is desirable desirable for the country.
Sir, কোন টেলিভিশনে ওয়েজ মানা হয় না, কোন টেলিভিশনে মানা হয় না।
মারা যাবে। হ্যাঁ, দুনিয়ার কোনখানে কোনখানে এতগুলো টেলিভিশন স্টেশন আছে, কোন দেশে?
গভর্নমেন্ট দিছে,
গভর্নমেন্ট তো
আমরা আমি বার কতবার বলেছি যে আছে এতগুলো ব্যাংক আছে, এতগুলো টেলিভিশন স্টেশন আছে, এগুলো থাকবে না, অটোমেটিক্যালি এগুলো মরে যাবে, কনসলিডেশন হবে। তো সেটা হবে, এটা আমরা ইন্টারভেন না করলে কনসলিডেশন হবে।
স্যার, আপনার পাশে তথ্যমন্ত্রী আছে, ওনাকে তথ্যমন্ত্রী মহোদয় আছে।
হ্যাঁ, I started, শোনেন, I started by saying যে কোনো সিদ্ধান্ত হয় নাই, আমরা বিভিন্ন তথ্য আহরণ করেছি এবং তথ্য অত্যন্ত দুঃখজনক তথ্য পাচ্ছি। পাঁচশো কাগজ, পাঁচশো কাগজ আপনারা এক্সিস্ট করেন, they do not exist. It's a false number এবং এটা সব চুরি করে।
স্যার, আপনি যে তথ্য পেয়েছেন সেটা মালিকদের কাছ থেকে, কিন্তু সংবাদপত্র কর্মীদের কাছ থেকে তো কোনো তথ্য পাননি।
টেলিভিশনের টেলিভিশনের জন্য স্যার, স্যার
Yes, yes. No, no, no. National statistics say four hundred forty-three newspapers in Dhaka.
Sir,
Look at the look at the statistical yearbook.
Sir, তারা যদি স্যার এই নিয়ম নীতিগুলো না মানে, তাহলে তারা স্যার কন্টিনিউ কেন করতেছে স্যার? এইগুলো ব্যবস্থা
এখন আমরা বন্ধ করব, বন্ধ করব।
আপনারা আস্তে বন্ধ, আমরা কোনো মালিক
ওই কাগজ পায়, এটা পায়,
তথ্য সংগ্রহ করা হচ্ছে, তারপর
স্যার, টেলিভিশনের জন্য হার্ট ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনি বললেন যে টেলিভিশনের ওয়েজ বোর্ড দরকার নাই, এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং। আমাদের অনেক সাংবাদিকের এটা শুনে পিলে চমকে মারাও যাবে, যেতে পারে।
আমার ধারণা দরকার নেই।
অবশ্যই স্যার,
অবশ্যই স্যার, যুক্তিটা কি স্যার?
আমার ধারণা, I am giving, আমি বললাম কোনো সিদ্ধান্ত হয় নাই, আমার ধারণা it is unnecessary.
বেতন কিসের ভিত্তিতে নির্ধারণ হতে পারে?
হ্যাঁ?
বেতন কিসের ভিত্তিতে নির্ধারণ হতে পারে?
হ্যাঁ?
wageboard না থাকলে কিভাবে বেতন নির্ধারণ হবে?
স্যার, আপনি ওয়েজ কেন চাচ্ছেন না?
No. Listen, listen, listen.
জি স্যার,
আপনি কেন চাচ্ছেন না?
আমরা দেয়ার আর কতটা কতটা প্রফেশন আছে দেশে, কার জন্য ওয়েজ বোর্ড করি?
যুক্তিটা কি স্যার?
গভর্নমেন্ট সার্ভিস ছাড়া আর কারোর জন্য করা হয় না। তারা মার্কেট ডিটারমিন করে, এন্ড মার্কেট যদি ভালোভাবে ডিটারমিন করে, we don't have to intervene. আমরা একবার একবার গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ইন্টারভিন করেছিলাম because it was poor. আমাদের প্রধানমন্ত্রী সেটাকে একটা লেভেলে নিয়ে গেছেন, তারপরে আমাদের ইন্টারভিন করতে হয় না, because market takes care.
Private সেক্টরের উপর কি আদৌ বেতনের উপর আদৌ কোনো আপনাদের নিয়ন্ত্রণ আছে বা নির্ধারণ কিভাবে করা হয়?
No, নাই, নাই।
কিন্তু মার্কেট কি মার্কেট কি জাস্টিফাইড ওয়েতে?
মার্কেটই ঠিক করে। মনে হচ্ছে তাই, মনে হচ্ছে তাই।
তাত্ত্বিক আলোচনা করবেন।
স্যার, আপনি তো ওয়েজ বোর্ড চাচ্ছেন না, যুক্তিটা কি স্যার? কেন চাচ্ছেন না?
এই যে এটা আননেসেসারি।
এদিকে স্যার, এদিকে।
Because your salary scales are much better than the government salary scales, therefore it is unnecessary.
Sir, এটা তো আপনি মালিকদের দেওয়া তথ্য দিয়েছেন। মালিকরা এই তথ্যটা দিয়েছে, কিন্তু সংবাদকর্মীরা, পেশাজীবীরা তো এই তথ্য পাননি।
I am going to invite you also for a meeting, but I understand most of you.
Information পান নাই স্যার।
Huh?
ইনফরমেশনের গ্যাপ আছে, ইনফরমেশনের গ্যাপ আছে স্যার।
যারা স্যার কাজ করে তাদের
মালিক, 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 এডিটর না,
যারা কাজ করে যে স্যালারিটা পায় তার ইনফরমেশন
যারা যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের স্যালারিটা জানেন স্যার, আপনি সম্পাদকদেরটা জানেন।
Who is the chairman of সাংবাদিক সমিতি? সাংবাদিক সমিতির চেয়ারম্যান কে?
সাংবাদিক সমিতি বিভক্ত অনেকগুলো সংগঠন আছে।
স্যার আছে, স্যার আছে, স্যার, স্যার আছে, স্যার।
আপনি তাদের স্যালারিটা জানেন, কিন্তু মাঠ পর্যায়ের স্যালারিটা জানেন না।
কতটা
আপনার এই বক্তব্যের পরে তো দেখা করবে। স্যার, দুটো আছে স্যার।
আপনার অতগুলো স্যার দেখা দরকার নাই স্যার। ঢাকা সাংবাদিক ইউনিয়ন আছে, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন আছে, ঢাকা রিপোর্টার্স ইউনিট আছে, তিন সংগঠনের
এদের সাথে
Of course I'm sitting with
right sir, আপনি পেশাজীবীদের সাথে বসেন। স্যার, আপনি পেশাজীবীদের সাথে বসেন sir.
But what I am saying is for you to think.
Right.
Think যে আমার স্যালারি স্কেলটা কি আছে।
Right sir.
If I find that it is above the salary scale of government, I shall not constitute a wage board. Yes. Huh. Huh. And therefore it was wrong, wrong to have the wage board.
কাজের ধরন এবং সময় অনেক বেশি গভর্নমেন্টের।
No.
সাংবাদিক কমিউনিটি যারা কাজ করে তাদের সাথে কথা বলে স্যার সিদ্ধান্ত নিতে হবে। মালিকরা তথ্য সঠিক দেয় নাই, মালিকরা তথ্য সঠিক দেয় নাই।
জায়গা দেন।
My interest is no one should be, no one should be given a salary which he cannot live. If I find that it is a livable salary, I don't.
আপনি কি মনে করেন?
হ্যাঁ, অর্থমন্ত্রী কি মনে করেন?
ইনু ভাই, আপনি কি মনে করেন?
কথা বলে যান, আপনার সামনেই তো বললাম।
হ্যাঁ, বলবো না, সে বলবো না।
আপনি কি মনে করেন?
মানে
এই জন্য আসছিল।